আজকের ভিডিওতে আমরা দেখে নিব যে zedpay নিয়ে কিছু আজকে আলোচনা করব। এই zedpay apps আপনারা অনেকেই হয়তো দেখেছেন বা নাম শুনেছেন, কিন্তু এই zedpay থেকে আপনি ইনকাম কিভাবে করবেন বা zedpay অ্যাপ ইউজ করতে গেলে কি কি প্রয়োজন হয় বা zedpay apps চালাতে গেলে কি কি জিনিসের প্রয়োজন পড়ে, কিভাবে ব্যবহার করবেন, তা সমস্ত তথ্য আজকের ভিডিওতে আমরা দেখাবো। তো চলুন আমরা দেখে নিই যে zedpay apps কিভাবে সেখান থেকে কি কি কাজ হয় এবং কি কি সুবিধা রয়েছে। এই zedpay থেকে সর্বপ্রথম যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে মোবাইল রিচার্জ। আপনারা দেখতেই পাচ্ছেন, লক্ষ্য করেছেন যে প্রিপেড মোবাইল রিচার্জ। এই zedpay apps থেকে যেটা কাজ হয় সেটা হচ্ছে প্রিপেড রিচার্জ, অর্থাৎ মোবাইল রিচার্জগুলো রয়েছে, সেই মোবাইল রিচার্জগুলো কিন্তু হয়। দ্বিতীয়ত এখানে রয়েছে ডিটিএইচ রিচার্জ। বর্তমানে কিন্তু যে টিভি রিচার্জ মানুষ করছেন সেই ডিটিএইচ রিচার্জ, টিভি রিচার্জগুলো কিন্তু এখান থেকে আপনারা করতে পারবেন। তারপর যেটা রয়েছে, এখান থেকে কিন্তু বর্তমানে অনেকগুলো সার্ভিসের অপশান রয়েছে, কিন্তু কামিং সন, অর্থাৎ এখনও পর্যন্ত যে জেডপেতে আপডেটগুলো রয়েছে, অনেক সার্ভিসগুলো রয়েছে, সেগুলো কিন্তু চালু হয়নি। এবার এখানে একটা প্রশ্ন আসতে পারে যে মোবাইল রিচার্জ করলে কমিশন কত পার্সেন্ট পাওয়া যায়। সে কমিশনটার লিস্ট অবশ্যই আপনাদেরকে দেখাবো যে কত পার্সেন্ট কমিশন এখান থেকে রিচার্জ করলে আপনারা পাবেন। এখানে সর্বপ্রথম আপনাকে কিন্তু এই অ্যাপসটি রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে গেলে কি করতে হবে, অ্যাপস ডেসক্রিপশনে অবশ্যই লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনি ডাইরেক্টলি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর রেজিস্ট্রেশন কমপ্লিট করে অ্যাপসটি কিন্তু ওপেন হয়ে যাবে। আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করার পর অ্যাপসটি কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। তারপর কিন্তু আপনার সামনে ড্যাশবোর্ড কিন্তু চলে আসবে। যদি আপনাদের রেজিস্ট্রেশন করতে কোনো সমস্যা হয় বা কোনো প্রবলেম হয়ে থাকে বা অ্যাক্টিভেশন করতে যদি কোনো প্রবলেম থাকে, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নম্বরটি দেখতে পাচ্ছেন সেই নম্বরে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে সঠিকভাবে কিন্তু অ্যাক্টিভেশন বা সমস্ত তথ্য কিন্তু আপনারা জেনে নিতে পারেন। এখান থেকে সুবিধা যেটা রয়েছে, আপনারা কি করবেন, অ্যাপসটি খোলার পর এখানে কিন্তু একটা 3 ডট অপশান রয়েছে, আপনি সেখান থেকে অনেকগুলো তথ্য জানতে পারবেন। এখানে অ্যাড ফাউন্ড, এখান থেকে আপনি লোড মানিটা করতে পারবেন। লোড মানি করার পর আপনি কিন্তু রেজিস্ট্রেশন করবেন, তার সাথে সাথে এখানে একটা বোনাস ওয়ালেট 599 টাকা, এই টাকাটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এই টাকাটা আপনি ইউজ করতে পারবেন। এবং যে আপনি অ্যাপসে লোড মানি করলেন সেই লোড মানিটা এই ফাউন্ড ওয়ালেটে কিন্তু দেখাবে, অর্থাৎ আপনি যে এখান থেকে টাকাটা লোড মানি করলেন সেই লোড মানি টাকাটা এখানে কিন্তু দেখাবে। তো চলুন আমরা সেখান থেকে লোড মানি করব। এখান থেকে আমরা লোড মানি জেনে নিলাম, এখান থেকে আমাদের ওয়ালেটে টাকা থাকবে এবং এখান থেকে আমরা মোবাইল রিচার্জ, এখান থেকে ডিটিএইচ রিচার্জগুলো করব। আর যদি আমরা শেয়ার করি কোনো বন্ধু বান্ধবকে, তাহলে এই যে এখানে অপশান রয়েছে, এই অপশানে গিয়ে আপনারা কি করবেন, শেয়ার করবেন। কোনো বন্ধু বান্ধবকে যখন শেয়ার করবেন সেখান থেকে করবেন। যেরকম পরিমাণে আপনার টিম কাজ করবে বা টিমে যাবে সেভাবে ইনকাম রয়েছে, অত্যাধিক ইনকাম রয়েছে। এবার চলুন তার ডিটেলসগুলো আমরা জানার জন্য এই থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করলাম, তারপর আমাদের কিন্তু একটা অপশান রয়েছে এখানে, সেটা হচ্ছে পিডিএফ প্ল্যান। এই অপশানটিতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে একটা পিডিএফ পেয়ে যাব। এখানে আমরা ডাইরেক্টলি ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু লোড নেবে। কিছুক্ষণ এভাবে লোড নেওয়ার পর এখানে যদি আপনার ডাউনলোড করা না থাকে তাহলে কিন্তু এইভাবে লোড নেবে। লোড আপনারা হতে দিবেন, ততক্ষণ পর্যন্ত আমরা ওয়েট করি যতক্ষণ পর্যন্ত লোড না হচ্ছে। এরকমভাবে আপনার সামনে 100% হয়ে গেলে কিন্তু অ্যাপসের এই zedpay যে যতগুলো ডিটেলস রয়েছে এই সমস্ত ডিটেলসগুলো এখানে কিন্তু রয়েছে। আপনারা কিন্তু একটা একটা করে হটাতে থাকবেন। এখানে যে দেখতে পাচ্ছেন আপনাদের কি কি ফ্যাসিলিটি রয়েছে, কোম্পানির যে লিগ্যাল ডকুমেন্টস, যে আপনারা যে অ্যাপসটি ব্যবহার করবেন তো তার সঠিক সমস্ত কিছু রয়েছে কি না তা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে এখানে কি কি সুবিধা রয়েছে, এখানে ফ্রি রেজিস্ট্রেশন, আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন একদম ফ্রিতে। ওয়েবসাইটে যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে গিয়ে আপনারা সরাসরি ডেসক্রিপশনের লিঙ্কে যদি আপনারা যান, প্লে স্টোর থেকে আপনারা চলে ঢুকে যাবেন, যে ডাউনলোড করে নিতে পারবেন, কোনো পয়সা লাগবে না, ফ্রিতে রেজিস্ট্রেশনটা হবে। এবং রেজিস্ট্রেশন করার সাথে সাথে আপনাদের যে ওয়ালেট রয়েছে বোনাস ওয়ালেট, সেখানে 599 টাকা আপনারা কিন্তু পেয়ে যাবেন। তারপর অনেকগুলো সুবিধা রয়েছে, এগুলো সুবিধা যদি আপনারা জানতে চান বা যদি এই পিডিএফটি নিতে চান অবশ্যই ডেসক্রিপশনে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট নম্বর রয়েছে, সেখান থেকে আপনারা ডিটেলসগুলো আরও ভালো করে জেনে নিতে পারবেন বা দেখে নিতে পারবেন। তারপরে আমরা সরাসরি চলে যাব, অনেকগুলো সার্ভিস রয়েছে বা এখানে 42 ধরনের প্রায়, তো তার মধ্যে আমরা চলে যাব কমিশনের দিকে, যে মোবাইল রিচার্জ এবং ডিটিএইচ রিচার্জ করলে পারে কি কমিশন পাওয়া যায় সেটার দিকে আমরা লক্ষ্য করব। অনেকগুলো রয়েছে। এখানে কিন্তু আরও একটা জিনিস রয়েছে, এখানে কিন্তু অ্যাক্টিভেশন বলে একটা অপশান রয়েছে, যে আপনি যে আইডিটা করলেন রেজিস্ট্রেশন কমপ্লিট করে সেটা কিন্তু অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভটা কিন্তু এখানে যেটা রয়েছে, অর্থাৎ কত টাকা দিয়ে আপনি অ্যাক্টিভ করবেন সেটা কিন্তু ডিটেলস রয়েছে। এখান থেকে একটা রয়েছে 599 এবং 1199, দুটো প্যাকেজ অপশান রয়েছে। এই দুটো জায়গা থেকে আপনি কিন্তু অ্যাক্টিভ করতে পারবেন। যেটা দিয়ে আপনি অ্যাক্টিভ করবেন, এখানে একটা সুবিধা রয়েছে। কি সুবিধা রয়েছে? এখানে 599 দিয়ে যদি আপনি অ্যাক্টিভেশন করেন তাহলে আপনাকে পরবর্তী একটা অ্যাক্টিভেশনের অপশান থেকে যায়। এবং যদি আপনি 1199 দিয়ে অ্যাক্টিভেশন করেন তাহলে আর কোনো অপশান থাকে না, অর্থাৎ আপনার পুরোপুরি সুপার প্রাইমারিতে কনভার্ট হয়ে যায় আপনার ইউজার আইডিটি। তারপরে রয়েছে এখানে আমরা দেখে নিব যে কমিশনটা কি। এখানে যে দেখতে পাচ্ছি আমরা যে কমিশনগুলো রয়েছে, সমস্ত কমিশনগুলো যেগুলো রয়েছে, এই যে কমিশন, এখানে যে কমিশনটা রয়েছে 7% commission, অর্থাৎ মোবাইল রিচার্জ যেটা রয়েছে সেই মোবাইল রিচার্জে কিন্তু কমিশন রয়েছে 7%। যিনি রিচার্জ করবেন তিনি কমিশন পাবেন 7%। এবং টোটাল টিম এখানে কিন্তু রয়েছে 20 লেভেল পর্যন্ত। কেউ যদি 20 নম্বরে রিচার্জ করে আর যদি সে তার উপরে তার উপরে তার উপরে যতগুলো রয়েছে 20 পর্যন্ত কমিশন পাবেন। অর্থাৎ আপনি যাকে শেয়ার করলেন তার কাছ থেকে কমিশন পাবে, ও যাকে শেয়ার করলে তার কাছ থেকেও আসবে, ও যাকে করলো তার কাছ থেকেও আসবে। এইভাবে 20 লেভেল পর্যন্ত কমিশন কিন্তু আসবে। এবং এইভাবে টোটালি কমিশন কোম্পানি থেকে দেওয়া হয় 8.5%। কিন্তু যিনি রিচার্জ করবেন সেলফ, অর্থাৎ যিনি নিজে রিচার্জ করবেন সে কমিশনটা পাবে 7%। এবং বোনাস ওয়ালেটে একটা যে আপনার 599 টাকা থাকে, আপনি অ্যাক্টিভেশন করেছেন 599 দিয়ে বা 1199 দিয়ে, আপনার একটা বোনাস ওয়ালেট রয়েছে, সেই বোনাস ওয়ালেটে রয়েছে টাকা, সেখান থেকে 1 টাকা করে কিন্তু আসবেই। তারপর আপনারা কি করবেন, সেখান থেকে কিন্তু রিচার্জ করলে 8.5% সবাই মিলে কমিশনটা পাবেন, যিনি করবেন তিনি কিন্তু 7% commission পাবেন। ডিটিএইচেও একই অবস্থা, সেখানেও 7% commission, টোটাল 8.5% commission. তো এই ছিল কমিশন। এভাবে আপনারা রিচার্জগুলো করতে পারেন। এবং আরও ডিটেলস রয়েছে এখানে, অনেকগুলো ডিটেলস, এতগুলো ডিটেলস আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালে পরে অনেক সময় লেগে যাবে। অবশ্যই আপনারা অ্যাপসটি যখন খুলবেন আপনারা কিন্তু দেখে দেখে আপনারা এই অ্যাপসটি দেখে আপনারা কিন্তু বুঝে যাবেন কি কি সুবিধা রয়েছে, কি কি সার্ভিস রয়েছে, কিভাবে ব্যবহার করব। এই হচ্ছে আজকের ভিডিও। তো ভিডিওটি যদি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যদি কোনো নতুন আপডেট আসে সবার আগে জানার জন্য, বা আপনারা যদি এখান থেকে ইনকাম করব মনে করেন বা ভালো ইনকাম করব, একটা জায়গা করব ইনকাম করার, তাহলে আপনারা অবশ্যই যে ডেসক্রিপশানে মোবাইল নম্বর রয়েছে সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করুন এবং তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি সঠিকভাবে আপনার অ্যাপসটিকে সম্পূর্ণটাভাবে আপনি অ্যাক্টিভেশন করে কাজ শুরু করেন।